চাকরিহারাদের লাঠিচার্জ নয়, পুলিশ সুপারদের নির্দেশ এডিজি আইন শৃঙ্খলার। আসুন নিউজরুম লাইভের শুরুতেই আপনাদেরকে এই খবর আরো ডিটেলে দিই। আজ কসবায় চাকরিহারাদের বিক্ষোভে তুলকালাম। বিক্ষোভ সামলাতে পুলিশের লাথি লাঠি, সহানুভূতির সঙ্গে পরিস্থিতি সামলানোর নির্দেশ, চাকরিহারাদেরও শান্তিপূর্ণ আন্দোলনের আর্জি। ডিটেলে জানবো, আমাদের প্রতিনিধি অমিত সরকার রয়েছেন সঙ্গে। অমিত,
দেখো, চাকরিহারাদের ওপর লাঠিচার্জ নয় এবং তাদের আন্দোলন সংযতভাবে শান্তিপূর্ণভাবে সামাল দিতে হবে। এই মর্মেই রাজ্যের সমস্ত পুলিশ সুপারের কাছে নির্দেশিকা পৌঁছে গিয়েছে রাজ্যের এডিজি এলো তরফে, এমনটা কিন্তু রাজ্য পুলিশ সূত্রে খবর। সেক্ষেত্রে যে আন্দোলনকারীরা যে আন্দোলন করছে তাদের বুঝিয়ে তাদের শান্তিপূর্ণভাবে তারা যাতে আন্দোলন করে সেই বিষয়টার ওপর কিন্তু নজর রাখতে বলা হয়েছে। এবং একই সঙ্গে যারা আন্দোলনকারী অর্থাৎ যারা চাকরি হারিয়েছেন তারা বিভিন্ন যে কর্মসূচি নিচ্ছেন, তারা আন্দোলন করছেন, রাস্তায় নামছেন, মিছিল করছেন, মিটিং করছেন, সেক্ষেত্রে তারাও যাতে শান্তিপূর্ণভাবে আন্দোলন তারা করেন সেই ক্ষেত্রেও কিন্তু পুলিশের তরফে আর্জি জানানো হয়েছে। এবং আজকে কসবার যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে ইতিমধ্যেই সেই ঘটনার প্রেক্ষিতে ইতিমধ্যেই বিভিন্ন সমালোচনা ঝড় কিন্তু উঠেছে। সেই জায়গা থেকেই রাজ্য পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে রাজ্য পুলিশের এডিজি এলোর তরফে সমস্ত পুলিশ সুপার অর্থাৎ সমস্ত জেলার পুলিশ সুপার এবং উচ্চপদস্থ যারা পুলিশের আধিকারিক রয়েছেন তাদেরকে মেসেজ বা বার্তা পাঠিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে সংযতভাবে আন্দোলনকারীদের সঙ্গে আলাপ আলোচনা করে শান্তিপূর্ণভাবে সমস্ত কর্মসূচি কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে বা সামাল দিতে হবে বা পরিস্থিতি সামাল দিতে হবে।
হুম হুম
এবং একই সঙ্গে রাজ্য পুলিশের তরফে যারা আন্দোলন করছে তাদের কাছেও আর্জি জানানো হয়েছে তারাও যাতে শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলন এগিয়ে নিয়ে যায়।
বেশ, এবার কসবায় চাকরিহারাদের ধুন্ধুমার ছবিটা আজ কি কি ছবি ধরা পড়লো একবার দেখায়। এভাবেই চাকরিহারাদের বিক্ষোভে ধুন্ধুমার, যেখানে পুলিশকে দেখা গেল লাথি মারতে, চাকরিহারাকে লাথি পুলিশের। শুধু লাথি নয়, লাঠি চার্জ করে পুলিশ। ডিআই অফিস অভিযানে তুলকালাম, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি, তালা ভেঙে গেট টপকে অফিসে চাকরিহারারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ পুলিশের। ঘটনাস্থলে যান ডিসি এসএসডি বিদিশা কলিতা। ডিসি কে ঘিরে বিক্ষোভ চাকরিহারাদের, ধুন্ধুমারে আহত কয়েকজন বিক্ষোভকারীও। জখম ছয় পুলিশ কর্মী, ছজনকে ইতিমধ্যেই আটক করা হয়েছে, পরে যদিও তাদেরকে ছেড়ে দেওয়া হয়। যে ছবি আপনারা দেখছেন, পাঁচিল টপকে ভেতরে যাওয়ার চেষ্টা বিক্ষোভকারীদের,
প্রাথমিকভাবে পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়েছিল, সেই ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে গেলেন। ইতিমধ্যে যে গেট, যে ডিআই অফিসের যে গেট,
তালা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা, সেই ছবি ডিআই অফিসের ছবি আপনারা দেখছেন, একের পর এক ছবি। ধুন্ধুমার পরিস্থিতি কি হয়েছিল সেই সময় আপনারা দেখছেন, এবং পুলিশ লাঠি চার্জ করতে বাধ্য হয় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে। যে ছবি আপনারা দেখছেন,
ভালো করে ভালো করেই ধরছে, ওই তো মারছে,
তালা ভেঙে ভেতরে ঢোকার পরেই যে ছবি আপনারা দেখছেন, পুলিশ লাথি মারে এক চাকরিহারাকে। ছত্রভঙ্গ করতে বিক্ষোভকারীদের পুলিশ লাঠি চার্জ করতে বাধ্য হয়, যে ছবি আপনারা দেখছেন। এবং এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন, কয়েকজন পুলিশ কর্মী তারাও জখম হয়েছেন। তারপরে ঘটনা নিয়ন্ত্রণে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যখন পৌঁছন ডিসি এসএসবি বিদিশা কলিতা, তাকে ঘিরেও বিক্ষোভকারীরা বিক্ষোভ দেখাতে থাকেন। যে ছবি আপনারা দেখছেন, বিদিশা কলিতা ডিসি এসএসবি তিনি ঘটনাস্থলে পৌঁছলেও তুলকালামের ছবি।
টানাটানি করবেন না, টানাটানি করবেন না, ছাড়ুন। টানাটানি করবেন না। আরে আমি কি করলাম?
কি বললো আপনাকে? অ্যারেস্ট করার কথা বললো, কি
বাইরে যেতে বললাম, আমি বললাম টানাটানি করবেন না, আমি চলে যাব। বলছে চলুন।
এখন কি করা হচ্ছে? কি বললো?
অ্যারেস্ট।
অ্যারেস্ট করা হয়েছে বললো।
আমি বললাম টানাটানি করবেন না, আমি চলে যাব।
তারপরে যে ছবি দেখছেন, কসবায় লাথি লাঠির প্রতিবাদ। গড়িয়াহাট মোড়ে রাস্তায় শুয়ে বিক্ষোভকারীরা তারা প্রতিবাদ দেখাতে থাকেন। পুলিশের লাথি লাঠির প্রতিবাদে বিক্ষোভকারীরা এভাবেই রাস্তায় শুয়ে প্রতিবাদ দেখায়। কসবায় চাকরিহারাদের বিক্ষোভ, চাকরিহারাকে লাথি, ব্যাপক লাঠিচার্জ পুলিশের, আর ভুল স্বীকার মুখ্য সচিব মনোজ পন্থের।
আজকে যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, অনেক জায়গায় সরকারি যে সম্পত্তি আছে এটা ডিস্ট্রয় করারও চেষ্টা হয়েছে। আমাদের সিনিয়র সার্জেন্টও খুব সিরিয়াসলি ইনজার্ডও হয়েছেন। এর মধ্যে কিছুটা অ্যাকশন যেটা নেওয়া হয়েছে যাতে আর ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি খারাপ না হয়, এটাও পুলিশ বাধ্য হয়ে অনেক পারসুয়েশন, অনেক রিকোয়েস্ট করার পরে একটা পরিস্থিতিকে সামলানো হয়েছে। তো এই এটা কোনোভাবে বাঞ্ছনীয় নেই।
চাকরিহারাদের পাশে রাজ্য, বার্তা দিয়ে শান্তি রক্ষার আবেদন মুখ্য সচিবের।
কিছু জায়গায় কারো কথায় হতে পারে, কারো ইনস্টিগেশনে হতে পারে, এরকম ঘটনা ঘটেছে যেটা বাঞ্ছনীয় নেই। আমরা সকলকেই আবার আশ্বাসন দিতে চাইছি, ভরসা দিতে চাইছি কি আমাদের সরকার ওদের সঙ্গে আছে, গভর্নমেন্ট সব রকম সাহায্য করার জন্য প্রস্তুত আছে। আমাদের যে যে পদক্ষেপ নেওয়ার দরকার আমরা সবাই পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছি এবং নেওয়া হচ্ছে। তো আমি আপনাদের মাধ্যমে এটাই আপিল করব আমার শিক্ষক শিক্ষিকা বন্ধুদেরকে, যাতে এরকম কোনো ঘটনা না ঘটে যেটাতে আমাদের যে স্টেপস গুলো আমরা নিচ্ছি এটা কারো দৃষ্টিতে ঠিক মনে না হয় এবং লিগালিও এটা কোনো ইম্পেডিমেন্ট হয়ে দাঁড়িয়ে যায়। সকলকেই অনুরোধ করা হবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যে যেভাবে কাজ করছিলেন সেভাবেই কাজ করুক।
কসবায় পুলিশের লাথি লাঠি জোর রাজনৈতিক তরজা শুরু এই ঘটনার পর।
বাংলার ইতিহাসে আজকের দিনটা কালো দিন হিসেবে চিহ্নিত থাকবে। একে তো সরকার চুরি করেছে, তারপর শিক্ষক শিক্ষিকাদের উপর এই আচরণ আমরা মেনে নেব না। ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে, প্রত্যেকটা লাথি প্রত্যেকটা লাঠির হিসেব হবে। উদ্দেশ্য প্রণোদিত ভাবে লাঠিচার্জ করেছে।
মুখ্যমন্ত্রী যে সমাধান করার চেষ্টা করছে সেটা যাদের সহ্য হয়নি সেই রাজনৈতিক দলগুলোই বকলমে ক্যাডার পাঠিয়েছিল কিছু, আর কিছু লোক যারা যন্ত্রণা বিদ্ধ তারা তাদের আবেগে বিভ্রান্ত হয়ে গেছেন। যাবেন কেন ওখানে? আমরা চাকরি চাইতে গেছিলাম, আমাদেরকে মারা হয়েছে। ডিআই অফিস চাকরি দেবে? কোথায় ছিল বিজেপি যখন মধ্যপ্রদেশে ব্যাপমে একের পর এক কেলেঙ্কারি এবং মৃত্যুর মিছিল চলছিল?
তমলুকে চাকরিহারাদের বিক্ষোভ, বিক্ষোভে ডিআই অফিসে উত্তেজনা, ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ, তালা ঝুলিয়ে বিক্ষোভ চাকরিহারা শিক্ষকদের। ডিআই কে অফিসে ঢুকতে বাধা, অফিসে কর্মচারীদের ঢুকতে বাধা।
দু হাজার ষোলো লিস্ট যে আপনারা চেয়েছেন প্রত্যেকটা স্কুল থেকে, সে যোগ্য আর অযোগ্য আলাদা হিসেবে চাননি কেন? আমরা অনেক কাজ এসেছি, অনেক কাজ এসেছি আমরা।
অবরোধে ক্ষুব্ধ সাধারণ মানুষ, তমলুকের ছবি। রাজ্য সড়ক অবরোধ চাকরিহারাদের, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চাকরিহারাদের। অবরোধের প্রতিবাদ করায় উত্তেজনা, চাকরিহারাদের সঙ্গে বচসা সাধারণ মানুষের। বর্ধমানে চাকরিহারাদের বিক্ষোভে উত্তেজনা, টায়ার জ্বালিয়ে এভাবেই তারা বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীরা মিছিল করে ডিআই অফিসে ঢোকার চেষ্টা করে, কিন্তু ডিআই অফিসের মূল ফটকের সামনে পুলিশ ব্যারিকেড করে রাখায় তারা তা পারেননি। সেই ছবি আপনারা দেখছেন কৃষ্ণনগরে।
চাকরিহারাদের বিক্ষোভে উত্তাল মালদা। ডিআই অফিসে চাকরিহারাদের বিক্ষোভ, তালা লাগাতে গেলে পুলিশের সঙ্গে বচসা, বাধা দিলে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি।
শুনতে হবে, এটা রায় আমরা দেইনি তো, বা আমরা রাজ্য সরকার দেয়নি তো। এটা কোঅপারেট করার জন্য কোঅপারেট মানা মানে আপনি তালা মারবেন, সেটাকে আমরা কোঅপারেট মানবো না। আমরা তালা মারবেন না স্যার, আমরা না না সেটা সেটা বুঝতে পারছি। আমরা এসে আপনাকে বললাম যে।
এবার দেখবো আমরা মেদিনীপুরের ছবি। ডিআই অফিসে বিক্ষোভ, ডিআই অফিসে বিক্ষোভ ঘিরে উত্তেজনা, ব্যাপক উত্তেজনা মেদিনীপুরে। ডিআই কে অফিসে ঢুকতে বাধা আর অফিসে তালা লাগিয়ে দেন চাকরিহারারা।
যে টার্মিনেশন টার্মিনেশন করার কথা সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে অযোগ্যদের, এখনো টার্মিনেশন করা হয়নি কেন অযোগ্যদের? ওই কাজটা।